আচ্ছা, একটা ইম্পর্ট্যান্ট জিনিস আমি সবাইকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই যে আপনাদের যদি ইলেকট্রনিক্স জিনিসের কেনাকাটার থাকে, কেউ হয়তো ভাবছেন একটা ল্যাপটপ কিনবেন বা একটা ভালো smartphone কিনবেন, আর যেসব জিনিসে প্রচুর মেমোরি থাকে, হ্যাঁ, আপনি বেশি মেমোরিওয়ালা জিনিস কিনতে চাইছেন, তাহলে একটু তাড়াতাড়ি কিনে ফেলুন। মেমোরির দাম কিন্তু নেক্সট 2-3 বছরে সাংঘাতিক বেড়ে যাবে। অলরেডি ইলেকট্রনিক জিনিসের দাম অনেক বেড়ে গেছে, কারণ তার মধ্যে মেমোরি অর্থাৎ যে ডির্যাম থাকে আর কি, তার দাম সাংঘাতিক 4 গুণ 5 গুণ বেড়ে গেছে, কারণ ডিরাম আর পাওয়া যাচ্ছে না মার্কেটে। যত ডির্যাম বানানোর কোম্পানি ছিল তাদেরকে সবাই, মানে ওপেন এআই থেকে শুরু করে বিভিন্ন এআই ইনফ্রাস্ট্রাকচার কোম্পানিগুলো তাদেরকে কন্ট্রাক্ট দিয়েছে বিশাল পরিমাণ মেমোরি সাপ্লাই করতে, কারণ এখন চারিদিকে এআই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হচ্ছে। সৌদি আরব, কাতার, ইউএসএতে তো মারাত্মকভাবে টাকা ঢালছে এই এআই ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য, মানে লাখে লাখে কোটি কোটি সার্ভার, সার্ভার মানেই হচ্ছে বিশাল বিশাল মেমোরি লাগবে, সেগুলো দিচ্ছে। তো এখন পৃথিবীতে তিনটেই বড় মেমোরি ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে। এর মধ্যে অবভিয়াসলি সব কোম্পানিগুলো তাদের যা প্রোডাকশন ক্যাপাসিটি আছে পুরো ফুল, কারণ তারা আর বলছে কনজিউমার মেমোরি আর তৈরি করবে না, অর্থাৎ smartphone এর জন্য, ল্যাবরেটরি বা কম্পিউটারের জন্য, অর্থাৎ কনজিউমার ডিভাইসের জন্য মেমোরি তৈরি করবে না, কারণ সেখানে তাদের টাকা বেশি হয় না। ম্যাক্সিমাম হচ্ছে তো সার্ভারের জন্য বড় বড় মেমোরি তৈরি করে তাদের লাভ অনেক বেশি। তো অবভিয়াসলি তারা যদি তাদের ফ্যাব মানে তাদের প্রোডাকশন ইউনিটকে বড় মেমোরি তৈরিতে কাজে লাগাতে পারে, তো তারা সেখানে অনেক বেশি টাকা রোজগার করবে। তো ফলে তারা অনেকেই বলছে যে অন্তত আমরা নেক্সট 2-3 বছর আর কোনো কমার্শিয়াল বিজনেসে থাকবো না, কমার্শিয়াল মেমোরি বিজনেস থেকে আমরা বেরিয়ে আসতে চাইছি, কারণ সেখানে লাভ অনেক কম, খরচ অনেক বেশি। তার থেকে এই যে এআই বুম আসছে, এখানে মেমোরি দিলে লাভ বেশি। কিন্তু মুশকিল হচ্ছে কি যে হঠাৎ করে নতুন করে যেটা দেখা যাচ্ছে, পৃথিবীতে মাত্র তিনটেই কোম্পানি আছে যারা এরকম কমপ্লিকেটেড মেমোরি তৈরি করতে পারে, যা আমাদের smartphone এ, ল্যাপটপে সব জায়গায় লাগে। তো ন্যাচারালি এখন যে অবস্থা দাঁড়িয়ে গেছে, সব ওল্ড মেমোরি ফিট করতে হচ্ছে, অর্থাৎ আগেকার বিভিন্ন বিভিন্ন পুরনো কম্পিউটারের মেমোরি আগে আমরা সব ফেলে দিতাম, রাইট? আমরা নতুন মেমোরি কিনতাম। এবার মনে হচ্ছে আর নেক্সট 5 বছর সেটা হবে না। এখন আপনার যদি বাড়িতে পুরনো ল্যাপটপ বা কিছু থেকে থাকে, তার মেমোরির যে দাম, মানে ইনফ্যাক্ট পৃথিবীর ইতিহাসে এই প্রথম হতে চলেছে, একটা 5 বছরের পুরনো আপনার ল্যাপটপ ছিল, আগে কী হতো, একটা 5 বছরের পুরনো ল্যাপটপ মানে আমাদের এমনি দিয়ে দিতে হতো। এখন আপনার 5 বছরের পুরনো ল্যাপটপটার দাম অনেক বেশি হয়ে গেছে অলরেডি, আপনার সেই 5 বছর আগে যে কিনেছিলেন। অর্থাৎ আমাদের কম্পিউটার ছিল এমন একটা অ্যাসেট যেটা সময়ের সাথে সাথে তার দাম কমে যেত, বিক্রি করার সময় কোনো দামই পাওয়া যেত না, কারণ 5 বছর বাদে যে কম্পিউটার আসতো তার মেমোরি, তার ক্যাপাসিটি অনেক বেশি থাকতো। পুরো উল্টো হতে চলেছে এখন। হ্যাঁ, কম্পিউটারের দাম হয়তো 3-4 গুণ, ল্যাপটপের দাম 3-4 গুণ, smartphone এর দাম 3-4 গুণ বাড়তে চলেছে because of this. এটা মেনলি এআইয়ের কারণে হচ্ছে। এআই এমনভাবে সমস্ত রিসোর্স ফ্যাবেস রিসোর্স শুষে নিচ্ছে, সাধারণ মানুষের পক্ষে এটা প্রচণ্ড ট্রাবলের দিকে যাবে। অর্থাৎ this is going to be very serious thing. আপনাদের যাদের হার্ডওয়্যার কেনার আছে, মানে ল্যাপটপ বা smartphone, আপনারা যদি এখনও না কেনেন, এরপরে আরও, মানে অলরেডি 2-3 গুণ দাম হয়ে গেছে, আরও বেশি দামের হতে চলেছে।